মানুষ তো সংসার জীবনে সংসার চালায়, কীরকমভাবে সংসারটা চালায়, এটা কি পারে?
আসলে কি, ওরে দিয়ে না আমি কোনো সুখী না।
তাই? আচ্ছা, ও ওর যে মানে অখুশি, আপনি আপনি কি কোনো ডাক্তার কবিরাজ দেখান নাই?
ডাক্তার কবিরাজ অনেকগুলো দেখানো হয়েছে, ডাক্তার বলছে এই সমস্যার সমাধান হতে অনেক সময় লাগবে।
তো সময় যদি লেগে থাকে তাহলে আপনি কেন ধৈর্য ধরে আছেন? আপনারও তো একটু দরকার, তাহলে সেটা আপনি কেন আমার সাথে শেয়ার করতেছেন না বলেন?
দরকার সেটা আমিও তো জানি। হ্যালো,
ভাবি কি অবস্থা,
এই তো ভালো। কে ভাই চিনতে পারলাম না।
কেমন আছেন? আমি ওই যে মুদির দোকানদার বলছিলাম।
মুদির দোকানদার?
হ্যাঁ হ্যাঁ, সাইদ সাইদ আলী।
মুদির, ও ওই যে ওই দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, যেখানে বাজার খান, চিনতে পারেন না আমাকে?
ও আচ্ছা। না আসলে নাম্বারটা তো চিনছি ঠিকই, ধরতে তো চাইছিলাম না, ধরে তো গেরা কলে পড়লাম। হ্যাঁ, না মানে নাম্বারটা সেভ ছিল না তো তাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমি ফোন দিছিলাম, কয়েকদিন থেকে দেখতেছি না তো দোকানে আসতেছেন না, তাই বলছিলাম একটু দোকানে আসলে ভালো হতো না?
না আমি তো বাসায় নাই,
তাহলে
আমি তো আমার মায়ের বাড়িতে।
এটা কেমন কাজ করলেন আপনি? আসলে আপনি আমার সাথে দেখা করে যাওয়ার কথা, আর সেটা আপনি চলে গেছেন মায়ের।
চিন্তা করেন না, কালকে এসে পড়বো।
কালকে এসে আপনি দিয়ে দেবেন?
না মানে দিতে পারবো না এখন, কয়েকদিন পরে একটু নিতে হবে।
না, কয়েকদিন পর বলতে আসলে এরকম ডেট দিতে দিতে প্রায় তিনটা মাস পার করলেন তো আসলে।
বুঝতেই পারতেছেন তিন মাস ধরে আপনার দাদার চাকরিটা নাই, যার কারণে এই অবস্থা। এই জন্য তো দেখেন না লজ্জায় আপনার দোকানের সামনেই যায় না।
তো লজ্জায় যদি আমার দোকানের সামনে আপনি না আসেন, আপনি কি না খায় আছেন? আপনি কি কোনো বাজার সদা করেন না?
না না খাইয়ে নাই, কিন্তু বাজার করি, কিন্তু ওই একটু টুকিটাকি করতেছি।
তো তাহলে আপনি আমার দোকানে এসে করতেন, আপনাকেও একটু দেখতাম, আপনাকেও বাজার দিতাম, মনটা ভরতো।
দোকানে গেলে আপনার টাকাটা দিতে পারতেছে না, এই জন্যই তো শরম লাগে।
শোনেন, আমি মানুষের মুখে অনেক কথাই শুনছি, আপনি যদি টাকা দিতে না পারেন, আপনার যে সমস্যা সেটা আমি সমাধান করে দেবো, আপনি কেন এত ভয় পান?
না আমার সমস্যা তো ওই জায়গায়, আপনার দাদার চাকরি নাই,
আমার দাদার চাকরি নাই বলতে বুঝলাম না।
ওই যে চাকরিটা চলে গেছে তো, যার জন্য একটু সমস্যায় পড়ছে।
আরে ও আচ্ছা, তো চাকরি চলে গেছে তো কী হয়েছে?
আচ্ছা দাদা, আপনার কাছে ভালো একটা চাকরি আছে?
আমি চাকরি ছিল, বাট যদি ভাবি যদি চাকরি করে তাহলে ভাবির জন্য একটা চাকরি দিতে পারি।
আমাকে চাকরি দিবেন? কি চাকরি?
কেন, আপনি আমার দোকানদারি করবেন?
কি যে বলেন না, আমি আপনার দোকানে বসলে কি কাস্টমার আসবে, বিক্রি হবে?
কেন? আরে কি বলেন এসব, মেয়ে মানুষ যদি দোকানদারি করে তাহলে অবশ্যই দোকানে কাস্টমারের অভাব পড়বে না, অনেক কাস্টমার আসবে।
তাহলে তো ভালোই হয়। তাহলে কালকে থেকে আমি আপনার দোকানে বসি।
শুধু দোকানে বসলে কি আর হবে, দোকানদারকে যে একটু খুশি করাতে হবে সেটা কি ভুলে গেছেন?
উম, বিষয়টা বুঝলাম না।
বুঝবেন আবার কি, এই যে দাদার চাকরি যাওয়ার পর থেকে বাসায় কোনো ঠিকমতো খাওয়ান দাওয়ান হয় না, একটু অশান্তির মধ্যে ভাবি আছে, তো সেটা শান্তিটা পূরণ করতে হবে না, এটা বলছিলাম আর কি।
হুম, তাই বলে আমাকে দিয়ে?
কেন? আরে আপনি যতই আমার কাছে কথাটা লুকান, আপনি তো এই ধরনের কথা আমাকে বলার সুযোগ পান নাই, মানুষকে বলছেন, তাই মানুষের মুখে শুনে আপনাকে আমি ফোনটা দিলাম যে আসলে কথাটা কতদূর সত্য কতদূর মিথ্যা, তাই একটু ভাবির কাছে ফোনটা দিয়ে শুনে নিই।
না, আসলে বিষয়টা হচ্ছে কি, আপনার দোকান থেকে সবসময় বাজার সদাই নিয়ে আসি, আপনার কথাবার্তায় ভালো লাগে। আর এই যে দেখেন না, তিন মাস ধরে টাকা পাবেন, আজ পর্যন্ত আপনি একবারও আমার কাছে টাকা চাইলেন না। অন্য কোনো দোকানদার হলে তো বাসায় চলে আসতো টাকার জন্য।
আরে
এই আর কি, পাশের বাড়ির ভাবির কাছে গল্প করছিলাম যে ভাইয়াটা অনেক ভালো, টাকা পয়সা চায় না, এমনিতেও তার মন মানসিকতা ভালো, এই সব আর কি।
তাহলে সেটাই যদি হয়ে থাকে তাহলে ভাইয়ের মনটাও তো একটু জয় করতে হবে, তাই না? তাহলে সেটা না হয় একটু হয়ে গেল।
তা ঠিক আছে। আচ্ছা, এই এই বিষয়টা আমরা দোকানে বসে আলাপ করব।
হ্যাঁ তা হবে, কিন্তু ভাবি একটা কথা বলি।
কি?
আচ্ছা ভাই কেমন পারে এই জিনিসটা একটু ক্লিয়ার করে যদি বলা পারতেন ভালো হতো।
এটা কি বলা যায়?
কেন?
এই বিষয়টা কি সবার সাথে কি আলোচনা করা ঠিক হবে?
আহা, আসলে আমি তো মানে যেটা আপনি ভাবতেছেন সেটা না, ভাই কীরকম পারে এই জিনিসটা আমি আসলে আপনার তো ওইভাবে বলি নাই।
হুম, কিন্তু এইসব বিষয় কি সবার সাথে সব বলা যায়?
আরে বলা না গেলেও তো আমি আপনার কাছে এই যে একটা টোপ দিয়ে দিলাম, তাহলে সেই টোপের মূল্যটা তো আপনাকে রাখতে হবে, তাই না? আপনি আমার কাছে আরও বাজার খান, আপনার আরও প্রয়োজন, আপনি আমার কাছ থেকে নিয়ে যান। তাই মনে করি যে আপনি বাসায় বসে থাকবেন, শুধু টেনশন করবেন, এটা তো হবে না।
ভালো লাগলো আপনার কথাগুলো। আমি এ বিষয়টা ভেবেচিন্তে দেখব।
কেন? এখানে আবার কথা বলে ভেবেচিন্তে তো দেখার কোনো কিছুই নেই, কারণ ভেবেচিন্তে কেন দেখতে হবে এত?
না, আপনার দাদা যদি আবার এই বিষয়টা জানে।
না না, দাদা কেন জানবে? দাদাকে এক মাসের জন্য চাকরিতে পাঠায় দিলে দাদা এক মাসে ঢাকা শহরে চাকরি খুঁজতে গিয়ে হ্যাঁ চলে আসবে, না হয় টাকাটা আমি দেবো দাদাকে, সমস্যা কোথায়?
তাহলে তো ভালোই হলো। আপনি আমার এত উপকার করতেছেন, আর আপনার সামান্য একটু উপকার আমি করতে পারবো না?
এইটাই তো আসলে, মানে খাইতে গেলে বসতে গেলে এখানে তার কোনো দোষ নাই। তো সেই জন্য বলছিলাম যে আমি যদি আপনার একটু উপকার আসতে পারি তাহলে আপনারও তো একটু ভালো হবে, তাই না?
উম, হ্যাঁ, ঠিক কথাই বলছেন আপনি। তাহলে একটা কাজ করেন, আপনার দাদার আগে যাওয়ার ব্যবস্থা করেন, তাহলে তখন আর কেউ বাধা দেওয়ার থাকলো না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করি, আগামীকাল আমি আপনার বাসায় আসতেছি, দাদার সাথে ফাইনাল টু কথা বলে দাদাকে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে এখন রাখি।
আ- আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।